ভারত চীন মধ্যে সুসম্পর্ক আপন করতে চান বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সোমবার বেজিং পৌঁছে বন্ধুত্বের বার্তা দিলেন বিদেশমন্ত্রী।
দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতিতে চীনের সঙ্গে খোলামেলা আলোচনার আহ্বান জানালেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সোমবার বেজিংয়ে চীনের উপরাষ্ট্রপতি হান ঝেং এর সঙ্গে বৈঠক করেছেন তিনি। দ্বিপাক্ষিক নানা বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে। জয়শঙ্কর জানিয়েছেন, বেজিংয়ে পৌঁছানোর পর উপরাষ্ট্রপতি হান ঝেং এর সঙ্গে দেখা করে আনন্দিত। চীনের এসসিওর সভাপতিত্বে ভারতের সমর্থনের কথা জানিয়েছি। দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতির কথাও উল্লেখ করেছি। বর্তমানে আন্তর্জাতিক পরিস্থিতিকে জটিল আখ্যা দিয়ে বিদেশমন্ত্রী বলেন, আজ আমরা যে আন্তর্জাতিক পরিস্থিতির মুখোমুখি হচ্ছি তা খুবই জটিল। প্রতিবেশী দেশ এবং প্রধান অর্থনীতি হিসেবে ভারত ও চীনের মধ্যে খোলামেলা আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। ভারত চীন সম্পর্কের বার্তা দিয়ে বিদেশমন্ত্রী বলেছেন, ভারত এসসিওতে চীনের সভাপতিত্বকে সমর্থন করে। গত অক্টোবরে কাজানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতি শি জিনপিং এর মধ্যে বৈঠকের পর থেকে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি হচ্ছে। আমি নিশ্চিত সেই ইতিবাচক ধারা বজায় থাকবে। প্রসঙ্গত, জয়শঙ্কর 15ই জুলাই তিয়ানজিনে এসসিওর বিদেশ মন্ত্রীদের বৈঠকে যোগ দেবেন। Bureau report, News Vanguard.